সুবলের সনে হেন কালে রাধা বদন পড়ে গেল মনে।
ছিল কানা ওই সুবলের সনে হেন কালে রাধার বদন দেখো পড়ে গেল মনে।
আপনার ধেনু বৎস সঙ্গী গণে দিয়া,
আপনার ধেনু বৎস সঙ্গে গণে দিয়া,
তখন আপনার ধন বৎস সঙ্গী গণে দিও।
এই ভাই, এই রইল গাবিগণ, ঠিকঠাক দেখে রাখবি, একটা গরু যেন এদিক ওদিকে চলে না যায়। সবাইকে দেখে রাখিস, আমি যাব আর আসবো, কেমন? আপনার ধেনু বৎস সঙ্গী গণে দিয়া,
আপনার ধেনু বৎস সঙ্গে গণে দিয়া,
রাধা বলে বাজাই বাঁশি ত্রিভঙ্গ হইয়া।
রাধা বলে
নিতাই গৌর হরি বল।
ত্রিভঙ্গ হইয়া।
রাধা বলে বাজাই বাঁশি ভঙ্গ হইয়া।
যেই না বাঁশি বাজালো মা, যার উদ্দেশ্যে বাজালো তার কানে পৌঁছে গেল। গোবিন্দ আসতে গোবিন্দ বাঁশি বাজালেন রাধা বলে, যার যেমন কান সে তেমনই শুনল। শুধু কি আর রাধা শুনেছে? তিনি তো বাঁশি বাজাচ্ছেন রাধাকে দেখবার জন্য, কিন্তু এক একজন এক একভাবে শুনছে। তাহলে কে কি শুনছে আমরা একটু শুনবো। কি বলছে? মাতা যশোমতী শোনে, মানে গোবিন্দ যখন বাঁশি বাজাচ্ছে মা শুনতে পাচ্ছে। মা কি শুনছে? মাতা যশোমতী শোনে ননি দে মাননি, আর নন্দ উপানন্দ শোনে এই তো বাধায়ানি।
এই তো বাধা আনি।
গোবিন্দ নন্দ মহারাজের পাদুকা মাথায় করে নিয়ে আসতেন। হ্যাঁ, তা নন্দ মহারাজ শুনছে কি যে আমার গোপাল বাঁশি বাজাচ্ছে আর বলছে, বাবা এই তো তোমার বাধা আমি নিয়ে আসছি। হরি বল। আর কে কি শুনছে? সখাগণ শোনে বাঁশি চলে গঠে যা, আরে রাধা রানী শোনে বাঁশি একবার ঘাটে এসরাই।
ওই দেখো রাধা রানী শুনে বাসি একবার ঘাটে সুরায়।
নিতাই গৌর হরি বল হরি বল। যার যেমন কান সে তেমন শোনে, তাই তো বাবা বাঁশি বাজে একই সুরে, পাখি একই সুরে ডাকে। এখন যার যেমন ভাব তার তেমন লাভ। যার যেমন ভাব তার তেমন লাভ। গাছে পাখি ডাকছে, চার বন্ধু গাছতলা দিয়ে যাচ্ছে, তার মধ্যে একজন বৈষ্ণব, একজন ব্যবসাদার, একজন কুমোর যারা মাটির জিনিস তৈরি করে, আর একজন হলেন মুসলমান। চার বন্ধু যাচ্ছে, গাছের পাখি ডাকছে। এখন চার বন্ধুদের মধ্যে আলোচনা হচ্ছে, বলতো ভাই গাছের পাখি কি বলে ডাকছে?
এই শোনো,
কথায় বলেছি মা, যার যেমন ভাব তার তেমন লাভ। হ্যাঁ, যে যেমন ভাববে তার লাভটা ঠিক তেমনই হবে।
আমি বৈষ্ণব বলছি,
হ্যাঁ বল বন্ধু, গাছের পাখি কি বলছে বল?
পাখি, গাছের পাখি কি বলছে যেন, অন্য কিছু বলেনি, বলছে হরে কৃষ্ণ রাধা।
বাহ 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 বাহ। এবার আর একজন যিনি ব্যবসাদার, এই যে ঠিক বলছে না? তাহলে তুই বল কি বলছিস।
পেঁয়াজ রসুন আদা। তাই বলেছি আমি।
এবার যে কুমোর, সে বলছে ধুর, তোদের একটাও ঠিক হচ্ছে না। আমার মন বলছে, ও যেন বলছে মাটির জিনিস তৈরি করে যারা, তারা কি বলছে? বলছে আমার মনে হচ্ছে ও বলছে হাড়ি কলসি নাদা। এবার তার মধ্যে যে মুসলমান ভক্ত মানে মুসলিম, তিনি বলছে ধুর বন্ধু, তোদের একটা কথাও ঠিক নয়। কি বলছে তুই বল, কি বলছে?
হ্যাঁ তাই বলছে।
পাখি ডাকে একই সুরে, তার ভাষায় সে ডাকে, যার যেমন ভাব তার তেমন লাভ। এক একজন এক একভাবে শুনছে। তা যেই না রাধারানী শুনেছে, সখীদের বললেন, ওই দেখ সখী, বাজলো বধুর বাঁশি, কুলনাশা বাসি সর্বনাশা বাসি, সে যখনই বাজে আমি আর ঘরে থাকতে পারি না। এখন আমি কি করে যাব তার কাছে? আমার ঘরে ননদিনী শাশুড়ি, শাশুড়ি বাঘিনীর ন্যায়, ননদিনী কাল সাপিনীর ন্যায়, ঘরের চারিপাশে পাহারা দিয়ে বেড়ায়। কোথায় যাব, কি করে যাব? সে তো বাজলো, সে কি জানে না আমি বাদিনীর ঘরে বাস করি? দুঃখ করছে রাধারানী। আর সুবল সখা বলছে, কানাই আর দেরি কেন, যা তাড়াতাড়ি যোগমায়াকে স্মরণ কর, মাই পারবে তোর মনোবাঞ্ছা পূর্ণ করতে। যেই না বলেছে, মা যোগমায়া যোগেশ্বরীকে স্মরণ করা মাত্রই মা যোগমায়া গোবিন্দের নিকটে বলে উঠলেন, হে প্রভু, তুমি কেন স্মরণ করেছো আমি জানি, কিন্তু দেখো প্রভু, তাকে আনতে গেলে একটা ছলনা তো করতে হবে। ভগবানের সেবা দিতে গেলে মা, যদি আপনি কোনো ছলনার আশ্রয় নেন তাতেও কোনো অমঙ্গল হয় না।
তাই ছলনাটা কি হবে না, তুমি দানি সেজে দাঁড়াবে আর আমি মথুরার হাটে দধি দুগ্ধ ঘৃত ঘোলে বিকিকিনি করবার ছলনা করে তাকে বাহির করে নিয়ে আসবো। ভালো কথা। তা গোবিন্দ দাঁড়িয়ে আছে দানি সেজে। দেখুন, দান কিন্তু অনেক রকমের আছে। তা এই যে দান, দানকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে: তামসিক দান, রাজসিক দান, সাত্ত্বিক দান। রাজসিক দানটা কেমন? আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি বাড়িতে বৈষ্ণব সেবা দিচ্ছেন, দেখা গেল 2000 বৈষ্ণব সেবাই আপনি দিলেন, কিন্তু যে ব্যক্তির অর্থ দিয়ে 2000 বৈষ্ণব সেবা হলো, তার ভিতরে একটা উদ্দেশ্য যদি থেকে যায়, সেই উদ্দেশ্য যদি সফল না হয়, পরে গিয়ে আফসোস করে, এত টাকা খরচ করলাম, এত কিছু দিলাম, সব বৈষ্ণব সেবা হলো, কিন্তু যে উদ্দেশ্যে আমি সেবা দিলাম সেটাই আমার পূর্ণ হলো না, আফসোস করা। বা দেখা যাচ্ছে কি, একটা হরিবাসরে অনেক টাকা ডোনেশন করলো, করবার পর তার মনের ভিতরে যদি অহংকার জন্মে যায় যে আমি এত টাকা দিয়েছি, আমার নামটা মাইকে ঘোষণা করবে, আমি যখন যাব বড় চেয়ারটা দেবে, বারবার আমাকে মাথায় তুলে রাখবে, এই চিন্তা ভাবনা নিয়ে যদি কেউ আমরা দান করে থাকি, এটাকে বলা হয় রাজসিক দান। শাস্ত্রে বললেন এই দান ব্যর্থ হবে তোমার। শুধু অর্থই দেবে, অর্থ তুমি দিলে, কার অর্থ? তার অর্থ, সে তোমাকে দিয়েছে তাই তুমি দিচ্ছ, কিন্তু দেওয়ার পরে তোমার ভিতরে যদি অহংকার এসে যায়, তাহলে গোবিন্দের যে কৃপাটুকু তুমি পেতে সেটুকু আর পাবে না। কেন এত অহংকার করব আমরা? একবার চিন্তা করে দেখুন না মা, আমার বলতে কিছু আছে জগতে? কিচ্ছু নেই। অনেকে দেখবেন অহংকার করে বলে আমার 10টা বাড়ি আছে, বলে। আচ্ছা, 10টা বাড়ি আছে কি 10টা গাড়ি আছে, 5টা বাড়ি আছে, আমরা অহংকার করি না? করি তো। আমি করেছি, অনেকে বলে দেখবেন আমি করেছি, কিন্তু ভুল। তোমার যদি কর্মফল ভালো থাকে তুমি তার কৃপায় পেয়েছো, আবার যদি তোমার ভিতরে অহংকার আসে আবার তিনি কেড়েও নিতে যান। তা একবার বলুন দেখি বাবা, যদি আমার 5টা বাড়ি থাকে মা, 5টা বাড়িতে কি একসঙ্গে থাকা যায়? বলে দূর, একসঙ্গে কি থাকা সম্ভব? আমি একটা বাড়িতেই থাকি। ভালো কথা। তাহলে 5টা বাড়ি থাকা সত্ত্বেও থাকতে হয় আমাকে একটা বাড়িতে। গেল, একটা বাড়ির পুরো বাড়িটা জুড়ে থাকতে পারি? থাকি কোথায়? একটা ঘরে, একটা রুমে। একটা রুমে আমি থাকি, একটা রুমের পুরো জায়গাটা জুড়ে আমি থাকি। নেতাই গৌর হরিবল। সেই একটা রুমের মধ্যে যদি একটা 6-7 পালঙ্ক থাকে, সেই পালঙ্কে আমি থাকি। আচ্ছা, সেই যে 6-7 পালঙ্কটা, সেই পালঙ্কের পুরোটাই কি আমি থাকি?
এক পাশে। এখন কেউ যদি বলে, কিরে এই পালঙ্কটা তো তোর, তুই পুরোটা জুড়ে ঘুমাবি, বলে হবে না, আরো একজন ভাগিদার আছে এখানে, শেয়ারে আরো একজন আছে, তাকেও জায়গা দিতে হবে। তার মানে কি হলো মা, আমার 5টা বাড়ি, 10টা গাড়ি, এত প্রতিপত্তি, এত বিষয় সম্পদ সবই আছে, কিন্তু থাকার জায়গা, আমার জায়গা মাত্র 3.5 হাত। নিতাই গৌর হরিবল হরিবল। আমার 10টা গাড়ি আছে, আচ্ছা একটা গাড়িতে হাত, একটা গাড়িতে পা, একটা গাড়িতে মাথা, একটা গাড়িতে দেহ দিয়ে চলতে পারবো? পারবো না। বলে তাই আর হয়, গাড়ি তো চালাতে হবে আমাকে একটাই। নিতাই গৌর হরিবল। তাহলে আমরা কেন এত অহংকার করি? যেখানকার সম্পদ সেখানেই পড়ে থাকবে, আমাকে চলে যেতে হবে আমার সুকৃতি অনুযায়ী। আমার যে ফল পাওনা আছে, যেমন কর্ম তার তেমন ফল। ভালো কাজ করলে সুফল, আর কুকাজ করলে কুফল। এই ফলের বোঝা মাথায় করে নিয়ে যেতে হবে, আর কিচ্ছু যাবে না, কিচ্ছু যাবে না। তোমার এত কিছু আছে, তুমি একবার বর্ডার থেকে যাওয়ার সময় নিজের পাসপোর্টটা দেখিয়ে বলবে, একটা পাসপোর্ট দেখিয়ে বলবে, এই পাসপোর্টে আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার শ্বশুর শাশুড়ি, আত্মীয় পরিজন সবাইকে আমি নিয়ে যাব। হবে? নিতাই গৌর হরি বল। গুরুত্ব দিয়ে বুঝতে হবে। বলবে হবে না, তোমার বলতে যা আছে সব রেখে যাও, তুমি একা চলে যাও। নিতাই গৌর হরি বল। কিছুই তোমার সঙ্গে যাবে না। যতই বলো কেন যাবে না, সারা জীবন কষ্ট করেছি, এই আমার 2 সন্তান আছে, আমার স্বামী আছে, আমার মা বাবা আছে, তারা তো আমার, কেন যাবে না? বলে হবে না, যেই থাকুক সবই থাকবে, শুধু তুমি একা যেতে পারবে। তাহলে এত কেন অহংকার করব আমরা? শুধু ভগবানের কাছে কামনা করুন, হে প্রভু যা দিয়েছ তুমি, যতটুকু দিয়েছ তুমি, তোমারই দেওয়া। আমার থেকে যারা দিনহীন কাঙাল, যারা দিন দুঃখী, তারা তো কিছুই পায়নি, আমি তো অনেক পেয়েছি, তাতেই খুশি প্রভু। তুমি যেমনটা রেখেছ চিরকাল যেন তোমার চরণে মতি থাকে, ভক্তি থাকে। হরি বল। আজ রাধারানী আয়ানের ঘরণী হয়েছেন ঠিকই, এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা সয়েও মাগো সে কিন্তু গোবিন্দ ভজন ভোলেনি। হ্যাঁ, জীবকে শিক্ষা দিয়ে গেছে, সংসারের মধ্যে কর্ম করো, কিন্তু মনটা দিয়ে দাও গোবিন্দ চরণে, যার প্রমাণ আমার রাধারানী। দুঃখ করছেন রাধারানী, এমন ঘরে আমি বাস করি, মন চাইলে বধূর কাছে যেতে পারবো না সখী, কি করব আমি?
আর গোবিন্দ আমার মুরলীর ধ্বনি বংশীর ধ্বনি করছে। রাধা রাধা বলি কানাই পুরে মোহনবাসী,
রাধা রাধা বলি কানাই ফুল মোহন বাসী।
শ্রী রাধিকার কর্ণে তাহা প্রবেশিল আসি।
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 শুনি ধ্বনি সুবদনী অথির হইয়া,
আর শুনি ধ্বনি শুভধ্বনি অধীর হইয়া,
বলে বধুরে ভেটিতে যাব আপনার দিয়া।
ধরে ভেটিতে যাব আপনার দিয়া।
রায় শেখর কহে এই কথা বটে, চলো সবে যাই মোরা মথুরার হাটে।
রায় শেখর কহে এই কথা বটে, চলো সবে যাই মোরা মথুরার হাটে।
নিতাই গৌর হরি বল হরি বল। কি বলছেন? একবার চলো সবাই যাই মথুরার হাটে, সেখানে গিয়ে একবার যুগল দর্শন করে আসি। আহা! আর এদিকে শ্রীমতী রাধারানী সখীগণকে নিয়ে মনের দুঃখ প্রকাশ করছে, আর যোগ মায়া গোবিন্দকে দানি সাজিয়ে দাঁড় করিয়ে রেখে এবার যাচ্ছে মা বড়িমায়ের রূপ ধারণ করে জটিলার ভবনে। হরিবল হরিবল। মায়েরা বলুন দেখি, রাধারানীর শ্বশুর বাড়ি কোথায়? বৃন্দাবনে তো ঠিক, কিন্তু বৃন্দাবনের কোন জায়গায়? বাপের বাড়ি কোথায়? বর্ষানা। শ্বশুর বাড়ি যাবট। হরিবল হরিবল। এখন যাবটে রাধারানী আমার শাশুড়ি ননদিনীর ঘরে, তিনি রন্ধনশালায় আছে, আর এদিকে মা যোগমায়া তিনি গোবিন্দকে দাঁড় করিয়ে রেখেছে পথের ধারে, যাচ্ছে জটিলা ভবনে। কিন্তু ছলনা কি? দধি দুগ্ধ ঘৃত ঘোল মথুরার হাটে বিক্রি করবার ছলনা। এখন ঘোমটা টেনে বড়িমায়ের রূপ ধারণ করে যাচ্ছি জটিলা ভবনে। তোরা কেউ বিকে যাবি অপাড়ার গোয়ালিনীরা, তোরা কেউ
তোরা কেউ বিকে যাবি লো ও পাড়ার গোয়ালিনীরা।
তোরা কেউ বিকে যাবি গো ও পাড়ার গোয়ালিনীরা।
তোরা কেউ বিকে যাবি লো ও পাড়ার গোয়ালিনীরা।
তোরা কেউ বিকে যাবি গো ও পাড়ার গোয়ালিনীরা।
দধি দুগ্ধ ঘৃত ঘোলে,
দধি দুগ্ধ ঘৃত ঘোলে,
অগ দধি দুগ্ধ ঘৃত ঘোলে,
দধি দুগ্ধ ঘৃত ঘোলে,
সাজা গো
তোরা কেউ দিকে যাবি গো ও পাড়ার গোয়ালিনীরা।
তোরা কেউ দিকে যাবি লো ও পাড়ার গোয়ালিনীরা।
ডাকতে ডাকতে যাচ্ছে মা, উদ্দেশ্য যেখানে সেখানে, জটিলা ভবনে। সেখানে গিয়ে দরজার কাছে দাঁড়িয়ে বড়িমাই ডাকছে, বলি ও জটিলে, কুটিলে।
এই কে রে?
ঘরের মধ্যে বসে আছে মায়ে ঝিয়ে দুইজনা। একটু সম্মানে লেগেছে, নাম ধরে ডেকেছে তো। জটিলার যা লেগেছে সম্মানে, তার থেকে বেশি সম্মানে লেগেছে কুটিলার। আমরা সতীরমণী বৃন্দাবনের নাম ধরে ডাকে, সম্মান দিতে হয় জানে না? লাজের ঘাটে কি মুখ ধইনি? কার এত বড় সাহস আমার এত নাম ধরে ডাকে? এই এদিকে আয়। চোখেও দেখিস না, কানেও শুনিস না, তোর আর আমার নাম ধরে ডাকছে। এই বৃন্দাবনে এখনো কেউ আছে যে হ্যাঁ, এমনও কেউ আছে এখনো আমাদের নাম ধরে ডাকে? যা তো দেখে আয়। এখন জটিলা বসে আছে, কুটিলা গেছে মা দরজা খুলতে। তা আমার মায়েদের কাছে একটু জিজ্ঞাসা করি, রাধে রাধে, কুটিলা কি শুধু বৃন্দাবনে আছে? আছে না? যে অন্যের ভালো সহ্য করতে পারে না, কূট মনোভাব যার, সেই তো কুটিলা। কারোর ভালো হয়েছে তার রক্ষে নেই, অজান্তেই আপনি তার কাছে অপরাধী হয়ে যাবেন, হ্যাঁ, শত্রু হয়ে যাবেন। তা এরকম কুটিলা ঘরে ঘরেই আছে। আর যারা কূট প্রকৃতির হয়, যাদের মনোভাব কূটনৈতিক হয়, তাদের বদন দেখলে বোঝা যায়।
এখানে সবাই ভালো, সবাই মুখ ভালো, কেউ কুটিলা নেই এখানে।
আমাদের ওইদিকে আছে। এখন কুটিলা সে কি করেছে, যেই না দরজাটা খুলেছে মা, খুলে দেখছে কি বাইরে বড়িমায়। সঙ্গে সঙ্গে মাথাটা নিচু হয়ে গেছে। বড়িমায় বলছে, ও কুটিলে, ঘরের মধ্যে যা যা বলছিলি সবই শুনেছি, বুঝেছি। সেদিন তোকে হতে দেখলাম, এত মান অভিমান হয়েছে কবে তোর? বলি ঘরে কি মা আছে রে? আছে, চল দেখি। ভিতরে নিয়ে গেছে, ভিতরে নিয়ে আসন পেতে বসতে দিয়েছে। পাতা আসনে বসে জটিলার দিকে তাকিয়ে আছে। বলি জটিলা, বয়স তো কম হয়নি, ভালোই তো বয়স হয়েছে, মরবি কবে? হ্যাঁ, কবে মরবি? জটিলা বলছে, কি যে বলো না মা, মরা কি আর আমার হাতে?
সময় হলে তিনিই নিয়ে যাবে। যাক যাক, শোন, তোদের বাড়িতে এলাম কেন জানিস? দেখ, আমি কিন্তু বরাবরই তোদের ভালো চাই, আজও এসেছি তোদেরই ভালোর জন্য। খবর পেলাম কংস মহারাজ বাড়িতে 2000 বৈষ্ণব সেবা দেবেন, তাই মথুরার হাটে ঘিয়ের দরে ঘোল বিক্রি হচ্ছে। ভাবলাম গোয়ালা মানুষ আমরা, দধি দুগ্ধ ঘৃত ঘোল বিক্রি করে জীবন কাটে আমাদের, তাই এমন সুযোগ হাতছাড়া করে লাভ কি, যাব হাটে। হাটে যেতে যেতে হঠাৎ পথে আসতে আসতে মনে হলো যে তোর বাড়ি থেকে একটু ঘুরে যাই, তোরা যদি কেউ যাস। বলি, যাবি না কি রে জটিলে? জটিলা বলছে, মা খবরটা তো ভালোই বললে, এমন সুযোগ হাতছাড়া করা ঠিক নয়, কিন্তু বিশ্বাস করো মা, আমার কি আর সেই বয়স আছে যে হাটে যাব? দেখতে পাচ্ছ না, এখন আর সেই বয়স আছে, চোখে দেখতে পাই না, কানে শুনতে পাই না, ভালো করে চলতে পারি না। আচ্ছা ঠিক আছে, তুই না হয় যেতে পারবি না, তোর মেয়ে কুটিলাকে হাটে পাঠিয়ে দে। যা বলেছ বলেছ মা, আর বলো না। ওই মেয়েকে হাটে পাঠাবো আমি? জীবনে জ্ঞান থাকতে ওকে হাটে পাঠাবো না। নিজের সংসারটা ভালো করে করতে পারেনি, কারোর ভালো কোনোদিনও দেখতে পারে না। নেহাত আমার পেটের মেয়ে, ফেলে তো দেয়া যায় না, তাই জন্য ঘরে রেখেছি। দুদিনও ঘর করতে পারেনি, স্বামীকে খেয়ে আমার ঘাড়ে চেপে বসে আছে। আমার সর্বনাশা ওই কুলনাশা মেয়ে, ওকে যদি আমি হাটে পাঠাই, হাট কি আর ভালো থাকবে গো মা? ঝগড়া হবে, গন্ডগোল হবে, মারামারি হবে, ওকে আমি জেনে বুঝে হাটে পাঠাতে পারবো না।
হরি বল হরি বল।
সে কি রে, তোর মেয়ের এত গুণ? <laughs> গুণের কথা আর বললাম কোথায়, শোনো তাহলে বলি। আমার মেয়ের এমন গুণ, কাঁচা বাঁশে লাগাই ঘুণ।
মেয়ের এমন গুণ ও সে কাঁচা বাসে লাগায় ঘুম।
আমার মেয়ের এমন গুণ, কাঁচা বাসি লাগাই ঘুম।
মেয়ের এমন গুণ, জলেতে লাগায় আগুন।
আমার মেয়ের এমন গুণ ও সে জলেতে লাগায় আগুন।
আমার মেয়ের এমন গুণ, জলেতে লাগাই আগুন। মেয়ের এমন গুণ।
আমার মেয়ের এমন